সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।
মুহূর্তে দাঁড়িয়ে আছি কপিল মুনির মন্দির, যে গঙ্গাসাগর দ্বীপে দু নম্বর রাস্তার সমুদ্র তটের সামনে, যে সমুদ্র তটের সামনে ভাঙনের জন্য এই দু নম্বর রাস্তার যে জায়গা স্নান করা সেখানে বন্ধ আছে এক নম্বর, এবং চার নম্বর আর পাঁচ নম্বর ঘাটে প্রচুর মানুষের ভিড়। রাত বারোটা তেরো মিনিট থেকে আজকে মকর সংক্রান্তির পূর্ণ যে ক্ষণ, মহেন্দ্র ক্ষণ, সেটা তৈরি হচ্ছে। রাত বাড়ার আমরা দেখেছি গতকালে যে লোক সংখ্যা ছিল, হঠাৎ করে আজকে সকাল থেকে লাফিয়ে লাফিয়ে পুণ্যার্থীর সংখ্যা বাড়ছে। লট নাম্বার এইটেও তীর্থযাত্রীর সংখ্যা সেখানে জমতে শুরু করেছে। এবং আমরা কালকেই যে সাংবাদিক সম্মেলন হয়েছে, সেই সাংবাদিক সম্মেলনে আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন কালকে দুপুর বারোটা পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ লক্ষ তীর্থযাত্রী স্নান করেছেন এবং যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীকাল অর্থাৎ মকর সংক্রান্তির দিন সেই সংখ্যাটা কত হবে সেটা ভেবে অনেকেই অবাক হচ্ছেন। এবং এবারের গঙ্গাসাগর মেলায় দেখলাম একটা ধর্মীয় আবেগ, সনাতনী হিন্দু ধর্মের প্রচার সর্বত্র চলছে, একটা মিলন তীর্থে পরিণত হয়েছে সাগরদ্বীপ। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হচ্ছে, আবার একটা বিশেষ আকর্ষণ নাগা সন্ন্যাসীরা বিভিন্ন যে বিভিন্ন যে আধ্যাত্মিক স্পিরিচুয়াল সংগঠন আছে তারা সাগরে ঘুরে বেড়াচ্ছে, প্রচার করছে, বিভিন্ন এনজিও তারা মানুষদের পরিষেবা দিচ্ছে। সব মিলিয়ে এবারের সাগর মেলা মেগা এবং জমজমাট হয়ে উঠেছে। গোটা ভারতবর্ষ মিনি ইন্ডিয়ায় পরিণত হয়েছে এই সাগরদ্বীপ। তবে যে জিনিসটা সকলকে ভাবাচ্ছে, আগামী দিনে যেভাবে সমুদ্র সৈকতে ভাঙন দেখা দিচ্ছে, যে কপিল মুনির মন্দির লাগোয়া যে সমুদ্র তট, যে মেলা প্রাঙ্গণ, আগামী দিনে তার পরিসর কতটা থাকবে সেটাই এখন চিন্তার বিষয়। ক্যামেরায় অরুণ লোধের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, সাগরদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা।
इंफॉर्मेशन टावर में आए।